দুর্নাম বদনাম, একজন উকিল নোটিশ পাঠাচ্ছে ড্রেসের দিক থেকে, কি এক একজন সব। ময়না হচ্ছে সুবিধাবাদী এক নারীর গল্প, আর মুক্তি হচ্ছে প্রতিবাদী এক নারীর গল্প। তো দুইটা সিনেমায় আসলে আমার উপরেই নির্ভর করে এই সিনেমা, মানে আমার নামের, সিনেমার নামের উপরে বা আমার উপরে, আমার ক্যারেক্টারের উপরেই নির্ভর করে সিনেমাগুলো করা হচ্ছে। তো আমি আমাকে লাকি মনে করব, কারণ প্রথম সিনেমাতে একটা আছে না যে সাপোর্টিভ ক্যারেক্টার, হিরোর সাপোর্টিভ হিরোইন হিসেবে কাজ করা, এটা আমার হয়নি। তো লাকিলি দুই দুটো সিনেমাই করেছি যেটা লিড কাস্ট হিসেবে, যে আমার হিরোরাই আমার সাপোর্টিভ ক্যারেক্টার প্লে করছে সিনেমাতে। ওইখানে ধরেন 80% 90% স্ক্রিনে আমার থাকতে হচ্ছে। তো এই ব্যাপারটা আসলে আমার জন্য অনেক বড় চ্যালেঞ্জিং, কারণ হলে দর্শক টেনে নিয়ে আসা যেমন তেমন কথা নয়। অবভিয়াসলি অভিনয়ের গুণ থাকতে হবে, অডিয়েন্সদের আকর্ষণ বাড়াতে হবে। আলহামদুলিল্লাহ ময়না সিনেমায় পেরেছি, মুক্তি সিনেমায় আরো ভালো পারবো। এসব টপিক ভাই অনেক পুরানো, সামনে অনেক কাজ করেছি, আরো কাজ আছে।
সিঙ্গেল ট্রফি যেহেতু রাজ
সেলিব্রিটি ক্রিকেট ট্রফি, এটা সেলিব্রিটি ক্রিকেট লিগ হয়নি। সেলিব্রিটি ক্রিকেট লিগ হচ্ছে ইন্টারন্যাশনালভাবে এটা সব জায়গাতেই হয়। আর এটা হচ্ছে ওইটারই একটা মানে জাস্ট মন রক্ষা, মনে সান্ত্বনার জন্য এই ক্রিকেটটা আয়োজন করা হয়। তো আমি অবভিয়াসলি, আমি নিজে একজন স্পোর্টি গার্ল, আমি ছোটবেলা থেকে স্পোর্টসে ছিলাম। ন্যাশনালে আমি ব্যাডমিন্টন খেলেছি, ভলিবল খেলেছি, হ্যান্ডবল খেলেছি ডিস্ট্রিক্ট পর্যায়ে, আর হচ্ছে ফুটবলে আমার ট্রেনিং নেওয়া আছে। তো খেলার মাঠটা আমার কাছে বিশাল কিছু, এখানে ফাইজলামি করার জায়গা না। যারা ফাইজলামি করতে চায়, কারণ আমি যখন সেলিব্রিটি ক্রিকেট লিগ খেলেছি তখন আসলে সবাই ফান মাস্তি করতে মানে ফান করতে করতে ব্যাপারটা খুব সিরিয়াস পর্যায়ে চলে যায়। তো আসলে এই জায়গাটা আসলে সিরিয়াস পর্যায়ে যদি ধরতে যায় তাহলে ওইরকম প্লেয়ার হতে হবে, মানে ভালো প্লেয়ার হতে হবে, ভালোভাবে খেলতে হবে।
কিন্তু আমরা দেখি নাই, মজাই পাই নাই।
আসলে আপনারা দেখেননি, কারণ কেউ যাবেও না, সম্মান হারানোর ভয় আছে। এবারেও আপনি দেখেছেন অনেক রকম দুর্নাম বদনাম, একজন উকিল নোটিশ পাঠাচ্ছে ড্রেসের দিক থেকে, কি এক একজন সব জোকার মনে হয়। তো এইসব জায়গাতে যে নিজের ইমেজ ডাউন করতে চায় না, এমনিতেও খেপে গিয়েছিলাম সিসিলে, খেপে গিয়ে তো জাস্ট সবার সামনে প্রতিবাদ করলাম, যেটা আসলে যার কারণে প্রতিবাদ নামটাও চলে এসেছে। তো আপনারাও দেখছেন যে আমার অ্যাক্টিভিটিস দিয়ে এখন সিনেমার মাঝেও দেখানো হয় মিডল ফিঙ্গার। কয়েকটা সিনেমা পরপর মিডল ফিঙ্গার দেখিয়েছিলেন শাকিব খান ভাইয়া, তাও সুপারস্টার। তো এগুলো আসলে মুভির প্রমোশনের জন্য ইউজ করা যায়, এটা অনেক বড় কিছু আমার জন্য যে আমারটাকে কপি করা হচ্ছে। যাই হোক, খেলা নিয়ে কোনো কথা বলতে চাই না। খেলা যখন সেলিব্রিটি, আসলে সেলিব্রিটিরা থাকবে তখন খেলবো, সমস্যা নেই। যেখানে স্টাররা থাকবে, শাকিব খান ভাই, মিশা সওদাগর ভাই, আরিফিন শুভ ভাই, তারপর রোশান, সবাই থাকবে, বিদ্যা সিনহা মিম আপু, পরি আপু, নুসরাত ফারিয়া আপু, লাইক সেলিব্রিটি থাকবে, সিনেমার মানুষ, তাদের সাথেই খেলবো ক্রিকেট।